Abo নিন্দনীয় বিষয়। তিনি চিনি ভারতীয় জনতা পার্টি টাকারজলা মন্ডলনি পার্টি অফিস ইনোগ্রেশন অঙ্গান থাঙ্গै tongo। O jaga chini রাজ্যনি জনপ্রিয় মুখ্যমন্ত্রী ফাইনাই, chini রাজ্যনি জনপ্রিয় সভাপতি ফাইনাই, বরং নাহা বরংনি যে পদার্পণ নাহারৈনো তিনি জম্পুইজলা ও যে কাইসা জনসভা প্লাস যে পার্টি অফিস বো উদ্বোধন অংনাই। ও উদ্বোধন নাহাरै ও মন্ডলনি বরক गोबां জায়গানি বরক ফাইনানি বাগৈ ফুংনি সিমিনো বরক যার যার জায়গা গাড়ি বাই থাঙै ফাইনানি বাগৈ চাইতক লাইখা। ও জায়গা जों ফুংনি সিমিন চিনথানি খবর সবাইকে তামো গাড়ি ড্রাইভার no গাড়ি বন্ধ খাইনানি, গাড়ি কিফিলি tlangnani, hayakaba গাড়ি সুবাই rinani, আমাইকে ড্রাইভার no threatening rok riwoi chini driver rok no হুমকি দুমকি riwinai, norok গাড়ি ভাড়া rikha hingkai গাড়ি no subai rinai, norok গাড়ি রিজার্ভ rikha hingkai সারিনি bisingo গাড়ি subai rinai, abai কত রকম threatening চলিখা।
Jotono koinai যারা তিনি ফাইনাই তিনি সালো যারা ফাইনাই বিজেপি বানারনো হানি tongnai rok jara area ni ani rok se phaina bagilai D C wise list swnamai je phaina bagilai koinai যারা তিনি BJP ni banner hani tongnai rok tabuk phano phaiya kho aboni bagwi tini hai salo
কিন্তু আং যখন Agartala simi oro phaiphuru khwnakha যে খুমতিয়াও গাড়ি সুবাই riwoi প্রায় তিন চারটা গাড়ি no সুবাই riwoi chini কর্মীর উপরে অ্যাটাক খাইখা, হামলা খাইখা।
belai khe tongthokmani sal chini rajyoni মুখ্যমন্ত্রী bagwi chwng।
ও জায়গাও চিনি কর্মী রক মানে ইনজুর্ড অংখা। আং তাক যে খোনামানি মতে চিনি যারা কর্মী ইনজুর্ড অংনাই রকনো জিরানিয়া হসপিটালত লাংখা। আবনি পাশাপাশি ড্রাইভারবো প্রায় দুজন হাই বরক আহত অংখা। আবো খুবই নিন্দনীয় বিষয়। একটা পার্টিনি প্রোগ্রাম, একটা পার্টি অফিস উদ্বোধন, আবনো তাঙ্গি আছে কিরি জাগাইবা, তাঙ্গি আছে বিজেপি নো কিরি জাগাইবা, না ক্ষমতা ছাব্বিশ থানান কিরি জাগাই দে ও কিরি মুংবা ফুনুকা আবো বেলায় চিনি ত্রিপুরা বিসঙ্গ কক আচাই ফাইকা। কারণ তাঙ্গি হিমবা তিনি বিজেপি প্রোগ্রাম টাকারজলা অঙ্গই দङ, আবন বাগৈ তো কেমন পার্টি ন বা কেমন পার্টি বর্তমান বা দুর্বল অঙ্গই থানাবো কইয়া ওমাইকে বিজেপি নো বারবার অ্যাটাক খাইনাই, বারবার হামলা খাইনাই, যদি ক্ষমতা ওয়ানসুগৈ দङ যে বা ক্ষমতা হাইকে রমজানাই কাবো বল জনগণ নং বই তগৈ সিক্রি রয় মানাই, কিন্তু জনগণ যখন নং ভোট বাই জবাব রিনাই আফর নং ঠিক শিক্ষা মানাই। আপন বাগৈ जों আং মনো কইনাই নং থানি চিনি মহারাজ বুবাগ্রা বসাকা যে ও দীপাবলি no নাহারিনাই যতন বাইচারা কাইসা কাইসা no কাইসা হামজা মংরই কাইসা বাই কাইসা মিষ্টি বাগৈ চালানা বাগৈ, কিন্তু বিনি অমেসিস ন বিনি পার্টিনি বড় বসুক জরাতে গুরুত্ব রিনাখা আবলে আং সাইমালিয়া আবো বড় পার্টিনি বিষয় বরং সাইমা সিনাই। তবে উমো খুব নিন্দনীয় বিষয়, এলাকানি অজাগানি জনপ্রতিনিধি তাম খাই দংখা বড় এলাকানি জনপ্রতিনিধি কাম একটা রাজ্যনি মুখ্যমন্ত্রী যখন ফাইগাংকায় নों ববাই কার্টিসি মিট মিজিট খাইমানো, কার্টিসি মিট খাইমানো ব ঠিক ও জায়গা বিজেপিনি প্রোগ্রাম ফাইদङ, কিন্তু ও জায়গানি এমএলএ হিসাবে নों ববাই পার্সোনাল ভাবে মালাই গাহাম হাইমা এলাকানি বিষয় কক সানানি উচিত। ও জায়গাও উমাকাই বিজেপিনি কর্মী রং আঘাত খাই প্রতি প্রতিঘাত খাইনাই কোনোদিনও নরক চিরজীবন ক্ষমতা তঙিমা গালাক, কারণ নরনি বাগৈ জনগণ প্রতিটা জায়গাও জবাব সেরকম ভাবে নিনাই। অভাইকাই বিজেপি ন বই তগই নরক কোনদিনও মুথাই মাগলাক। বিজেপি ni প্রত্যেকটা কর্মী দরকার নাখাই নিদিন জান দিওয়ানো তবখে বিজেপি ni party no কোনোভাবে जों দুর্বল খাইনা নাগলাক। আং নং তিনি থানি কাইচানানি চিনি মহারাজ থিনেমা আং কইনাই যে অমাহাইনো স্টপ খাইনা অংথ আপনি মেসেজ जों রেসপেক্ট দেব, সম্মান দেব, নিনি যে মেসেজ no जोंबो নাयो তিপ্রাসা বাই তিপ্রাসানি বিथिङाव जों মিलै आखनै চিনি রাজ্য no চিনি এডিসি no বাহাইকাই kaham khai tlang manai কিন্তু অবাকাই বই তগই কেবল জনসভা হামলা আবার হামলা হুজ্জতি जों কোনোভাবে जों মানিनो হারিমায়া। আবন বাগৈ যারা আবাহাই সেলেম সেলেমুং সামুং তাংনাই রনো নরং দলনি আইডেন্টিফাই খাইনাই আইনি বিচারত তুবুইনাই বরনো সাজারিনা অংথ আবো না তিপ্রা মথানি বাগৈ গাহাম না বিজেপি ni bagui গাহাম উভয় সম্পর্ক নষ্ট খালাইনাই বরক বিজেপি বাই তিপ্রা মথানো ছন্ন বন্ন খালাইনাই সুবাইনাইনি বাগৈ অবাহাই দান্দাবাস রক চেষ্টা খাই দङ। আং আবন বাগৈ নরনো আং অমনো বেলাই চিনি ভারতীয় জনতা পার্টি হইতে जों তীব্র নিন্দা তীব্র আপনার মানে এমনভাবে সেলেমুং উবখা যে অবহাই সামুং কোনোভাবে গাহামনি বাগৈয়া।
Rignai bagnani hwnwi sao chwngno pujani rignai maya khongkhe ba ang bagwi thang thanglainai lailainai pass khainai Jompui thangnani ta rignai bagnani hinangkhe ba chwngno oro gari bathakdi bathakdi hino miko aro uko khumtoya lama thangmani khumtoya nang khna bla abo hingka chwngno haise dura duri khai ba uko hamdi ya ko ba kaisa nokalo hingka ba da bai bisingo buri chwla borok kanai do hingka abo jodi nangwi thang thangka a da tamung na ba chini borok no thwinai ble abo saimaya chwla mamang aro dol dol tongo chini borok mamang no
Bo jaga thangmani he hingkai bo jaga o he mane rifringnai rok sabo hingkai norok khai mane Jompui o rignai bagna hinui nok rignai de naina thang sabo rignai sabo bagnai rok
e e e e e rignai nang thanga abo khai rignai bagnai chwng saimaya bagnani hinui chwngno tui phai do
bunai sabo
bunai khai sabo saya chini borok no u aro bachaui chwngno da tui nokhadi okhadi hinui chwngno oste phano hindi ta chwng buri buri borok bole chwng buri pal hinkhe ba chwng khai bujiya diba borok thanda khai sakhangkhe
hingkai norok le bo jagani ba
Bolmurani nareni hathai kotorni hathai kotorni e buri mama se chwng dara buri mama
hatai kotor ni hingkai mane norok khnana aro tini Jompui o kono obo hai political program rok tongo hinui saide man bagnai sabo B J P rok B J P ni bangnani borok rignai bagna he ringthani norok phaimani hingkai a
rignai bagna simi program khna oso bagnai ke B J P rok ano um eh hingke pujani maya ko chwng B J P ni de jaboni bo abo chwng saimaya to phano bagnani hinui sao ta to
emne to B J P rok ni hin khnao ate ja
atai ni salai ta ang bo saito maya asoni
o hingkai mane norok ki a hatai kotor ni simi nong block bobo kalai ba obo de Belbari de kalai nongni
Belbari block no kalayo um um
o block no tana hingkai rifringnai rok bwswk bang
chwng bang bole chwng khai chwng tamo khnadi do dara hingke ba yang de yang de chwng khai bai manani phai dingke chwng thangya to tongno ba makana dini ek teka phano dui teka phano wngya do ba na sab khatuya tongka aboni bagwi thanglai kha chwng pujani kam khaimani boldi rok maya hinui aboni khekna nung phai ta chwng
he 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 hingkai norok mane tabuk a rignai bakthani so sogwiya ko
sogwiya ko chwng kiri laimani kablai se chwng ukong jakong pachak gari rok o
hingkai norok ki tamo himui de phailena gari bai hingkai gari khe bentha kasa gari nokha bode bokhok ka kunde khlaikha
gari bai bolero gari duita tongo i aro e aina bai bisingo se buri chwng kalainai tongo jodi da nang khangke tamo khamo e da bai se aina oro borok nangjak khangkha a da bai tamo khamo norok no wansugui salai sidi abo যদি borok thwi thang khangka da nango tamo wngnai aphuru kha chwngno borok thanda babai thangdi phiroi thangdi khe chwng thangya do tongno ba thangnai ta chwng bo buchi bole.
gari bo bokhok sika Hingkai norok tamo Debbarma de Jamatia Reang Rupini sina.
Rupini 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 hathai kotorni Rupini
Oh. Hingkai kasunai rok hingkai oroni borok rok atida na norok sini sini sini.
Debbarma e oroni borok na Sinilia borok kwbangma borok chwrama mang party ose khotino ose khotino ke buri chwngno ba borok jati ba bakhai mane chwng duan ni bakhai maya kirilai sukha chwng tabo jibono bahai ya ko chini borok hwnwi bwkha tori yang twi thang phaiyo chwng chwng chini borok ni bwkha tori yang twi thang phaiyo asa chini borok sa bahai chwngno sikiri o chwng kiriya de ba darang nang khang khai tini tamo wngkha mo borok o ko yakung se dukhu ma bai sabok tabok bono swnamna ba
Hingkai tabuk norok oro bwchai tongnai achulai tongnai nokno sabo na phainai nok sade saharka na ah jaga o sa saharka.
gari abono gari bai thangnai Sariya ko chwng kebono phone number rok kwrwi kebono sanmaya ko chwng
Hingkai norokno tunai sabo ba.
chwngno tobonai ani kwmoi o parani borok sahorkha borok khai phaiya kota oro sokbaiya kota borok ayang sahorlai tongo hino hingke ang baino bo sani rwkha ang khai Anita Rupini
Eh. Hingkai bono sa saharka. Borok phaiya ko. Nini mung. Oni taka nang ki aro nong kami kono leader obo hai chongjak kwrwi na.
kwrwi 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 chwng hai se twi sabe do puja ni ri maya ko hingke lengene bagnani hingke yango phaidi ayang no joto no thum khai rwlainai hingke duita parani chini oro
Nang just nok khamting bari re klai abo na hatai ko naireng naireng kami naireng kami.
Nareng nareng no notun nareng bai puran nareng nareng puran nareng bai notun nareng krai ta chwng has aswk khai kiri kha dara
O kasuna rok Tripura Mothani borok da hai ma tong.
Abo nang saide man Tipra Mothan deng na.
abo to party ni twi no wngkhna le borok aphai no siniya ang party ni twi na
Mane norok tini rignai bak thani o norok kubui kok sadi rignai bagna hin ruhunai rok sabo nuhun B J P rok.
eh B J P ro eh khlaiya chwng je chwng manma jaga o thango eh boitini phaidi oyang chwng narok namtwi rwnai tongkha chwngnai manna muchungnai re thang ta gorib borok hwnkhe ba mana magna mana sabo muchungya tongna ang bagwi chwng phaio borok phaidi hingke borok phai thangnai yang phaidi.
Hingke norok le B J P de khlai. Manma jaga thango ta na. Do do do.
Ang aswkno sana muchungo je agami dino Tipra Mothani ha kwmai tongo je A D C o দুই হাজার ছাব্বিশ B J P phaina nai tongo এবং Takarjala A D C constituency o B J P ni M D C wngna nai tongo। কারণ কোনো সময় ওরা চিনি B J P ni national party Takarjala o till দুই হাজার আঠারো থেকে আজ পর্যন্ত টিকিট মাইয়াখো bwskango manai bwskango aroni hoite M D C nokharnai aboni bagwi chini Tipra Mothani Supremo M D C Pradyot এবং chini oro Biswajit Koloi borokni bwkha aswkno kirimung wngkha je o jagao chini B J P ni jon jonojati leader তথা chini Pradesh B J P ni General Secretary Bipin Debbarma no kiriwi nai borok Lama kasurina nangkha borok gathering wngna phai tongmano o borok rokno mana khlaikha jara chini gari driver driver rokni upor hamla chumla khaika তার মানে aswkno abo দুর্বলতা কারণ bongni দুর্বলতা যাতে প্রকাশ wngwi thanaikha tini jodi aro borok jomayet wngkha mane borokni din din tai o Takarjala no naiwi অন্য জায়গা bo tai bongni ha kwma sinai hini abo kirimung se a kirimung no tini proman wngkha jotono hambai.